আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Online Coaching Bangladesh-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ সুমন হোসাইন, পানিয়ালা উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক হিসাব বিজ্ঞান। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি আগের ক্লাসের মতোই আজকের ক্লাসে তোমাদেরকে আমি শিখাবো কিভাবে হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব দেখাতে হয়। অর্থাৎ আমরা জানি হিসাব সমীকরণ মূল সমীকরণ হচ্ছে এ সমান এল প্লাস ও ই অথবা ই। এই সমীকরণের মধ্যে কিভাবে লেনদেন সমূহের প্রভাব দেখাতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি আগেই বলেছি প্রত্যেকটি লেনদেনের দুটি পক্ষ থাকে, আর এই দুটি পক্ষ আমরা লেনদেন সমূহকে ভালোভাবে পড়ে বিশ্লেষণ করে দুটি পক্ষ বের করে নেব। অর্থাৎ এক পক্ষ ডেবিট হবে, আরেক পক্ষ ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি আগে হিসাব সমীকরণ অনেকগুলো উপাদান আপনাদেরকে বলেছি বা শিখিয়েছি। এই সমস্যা এল প্লাস ও ই অথবা ই এর অনেকগুলো উপাদানই শিখিয়েছি। আসবাবপত্র, নগদ, বিল্ডিং, দালান কোঠা ইত্যাদি অনেকগুলো তোমাদেরকে আমি উপাদান শিখিয়েছি। পাশাপাশি দায়ের অনেকগুলো কয়েকটি উপাদান শিখিয়েছি, প্রদেয় বিল, পাওনাদার, ঋণ ইত্যাদি। ঠিক তেমনি ও এরও কিছু উপাদান আমি শিখিয়েছি, মূলধন, উত্তোলন, মালিকানা সত্ত্ব ইত্যাদি। এই উপাদানগুলো আমরা শিখেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যখন আমরা হিসাব সমীকরণের প্রত্যেকটি লেনদেন উপাদানসমূহকে আমরা প্রভাব দেখাবো, তখন এই প্রভাব দেখানোর পূর্বে আমরা প্রত্যেকটি লেনদেনকে আগে পড়ে ভালোভাবে বিশ্লেষণ করে দুটি পক্ষ বের করে নেব। তখনই আমাদের জন্য হিসাব সমীকরণে কিভাবে প্রভাব ফেলতে হয় এটা সহজ হয়ে পড়বে। সুতরাং আমরা শুরু করছি। প্রথম লেনদেন, ক নাম্বারের প্রথম লেনদেন দেওয়া আছে নগদ ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। বিশ্লেষণ করা যাক। শিক্ষার্থীবৃন্দু, যখন কোনো ব্যক্তি তার ব্যবসায় শুরু করতে চায় অথবা তার ব্যবসায় যখন মূলধন হিসেবে নগদ টাকা বিনিয়োগ করে থাকেন, তখন এখানে দুটি পক্ষ থাকে। এক পক্ষ আমরা নিজেরাই নিজের ব্যবসায় প্রতিষ্ঠানে যখন মূলধন হিসেবে টাকা বিনিয়োগ করে থাকি, সেক্ষেত্রে আমরা একজন বিনিয়োগকারী বলতে পারি। তবে ব্যবসাটা যেহেতু আমার পরিচালনা বা আমরা নিজেরাই পরিচালনা করে থাকি, তাহলে ব্যবসা সম্পূর্ণ ব্যবসাটা হচ্ছে একটা পক্ষ, আর ব্যবসায়ের নিজে হয়ে আমি পরিচালনা করে থাকি। সুতরাং সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা ব্যবসায় যেহেতু হচ্ছে নগদ টাকা হচ্ছে যে আমরা ইনভেস্ট করে থাকি, সেক্ষেত্রে আমরা নগদান হিসাব যেটা, এটা হচ্ছে ব্যবসার জন্য একটা নগদ সম্পদ।
আর আরেকটা পক্ষ হচ্ছে যে ব্যবসায় যেহেতু এই নগদ টাকা আনয়ন করা হয়েছে, এটি ব্যবসায়ের জন্য একটি মূলধন। অপরদিকে এই নগদ টাকাটাই ব্যবসায়ের জন্য মূলধন হিসাবে একটা পক্ষ দাঁড়াবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা বলতে পারি দুটি পক্ষ আছে। একটা হচ্ছে ব্যবসায় যখন নগদ ৫,০০০ টাকা বিনিয়োগ করা হলো, এক্ষেত্রে নগদ এটি একটি সম্পদ, এটি ব্যবসায়ের জন্য হচ্ছে একটা নগদ সম্পদ। অপরদিকে এটি আবার ব্যবসায়ের জন্য একটি মূলধন হিসেবে দায় হয়ে দাঁড়াবে। এটি আমরা সেক্ষেত্রে মূলধন হিসেবে দাঁড়াবো। এটার প্রভাব যদি আমরা ফেলতে যাই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি সমীকরণের মধ্যে আমরা এটার প্রভাব ফেলতে যাই, সমীকরণটা আমরা জানি এ সমান সমান এল প্লাস ও এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি এই হচ্ছে অ্যাসেট, আর অ্যাসেটে অনেকগুলো উপাদান, নগদ থাকতে পারে, আসবাবপত্র থাকতে পারে, এইভাবে যন্ত্রপাতি থাকতে পারে, ব্যাংক জমা থাকতে পারে, আরো অসংখ্য অসংখ্য সম্পদ থাকতে পারে। কিন্তু এক নাম্বার বা ক নাম্বারের লেনদেন অনুযায়ী আমরা প্রথম হিসাব খাতে যে এর মধ্যে সম্পদ পাচ্ছি সেটা হচ্ছে যে ব্যবসায়ী যেহেতু নগদ ৫,০০০ টাকা আনয়ন করা হলো, অর্থাৎ ব্যবসায়ের ৫,০০০ টাকা নগদ সম্পদ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই একটি সম্পদ, সম্পদের উপাদান নগদ, নগদে ৫,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। অপরদিকে হচ্ছে যে ব্যবসায় যেহেতু এই নগদ ৫,০০০ টাকা মূলধন, তাহলে ব্যবসায় মূলধন বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা জানি মালিকানা শর্ত যেটা, সেই মালিকানা শর্তের ভিতরে হচ্ছে মূলধন আছে। কারণ আমরা হিসাব বিজ্ঞানের যে হিসাব সমীকরণ বর্ধিত রূপ আমরা পড়েছি যে C plus R minus E X minus D, অর্থাৎ সিটা হচ্ছে capital plus R minus EX minus D, অর্থাৎ এই ও ই, এই সম্পূর্ণটা বর্ধিত রূপ যেটা, এটাকে ও ই বলা হয়েছে। আর ও ইটা হচ্ছে মালিকানা শর্ত। তো মালিকানা শর্ত অন্তর্ভুক্ত হচ্ছে মূলধন, সি হচ্ছে মূলধন প্লাস আর হচ্ছে এর সাথে আয় যুক্ত হবে, মাইনাস ইএক্স মানে হচ্ছে ব্যয়টা বিয়োগ হবে, মাইনাস ডি মানে হচ্ছে উত্তোলনটা হচ্ছে বিয়োগ হবে। সুতরাং এখানে ব্যবসায়ের ও ই মালিকানা শর্ত নগদ মূলধন ৫,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। সুতরাং এক নম্বর সমীকরণের হিসাব বিজ্ঞানের যে সমীকরণের মধ্যে যে প্রভাব ফেললো, সেই প্রভাবটা আমরা দেখতে পেলাম যে নগদে ৫,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে ব্যবসায়ের আবার দায় অর্থাৎ মূলধন ৫,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। যেটা আমি বলেছি যে হয় সম্পদের পাশে বৃদ্ধি পাবে, পাশাপাশি হচ্ছে যে দায়ের পাশেও বৃদ্ধি পাবে। ঠিক আমরা ক নাম্বার লেনদেনের প্রভাব দেখতে পেলাম, উভয় দিকে হচ্ছে ৫,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। এবার পরবর্তী খ নাম্বার আমরা দেখতে পাবো নগদে আসবাবপত্র ক্রয় করা হলো ১,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো বিশ্লেষণ করা যাক। নগদে আসবাবপত্র ক্রয় করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরো একটা নিয়ম জেনে রাখবো, আসলে ডেবিট, চলে গেলে ক্রেডিট। অর্থাৎ একটা লেনদেনকে যখন বিশ্লেষণ করব তখন যেটা আসবে সেটাকে ডেবিট মনে করব, যেটা চলে যাবে এটাকে আমরা ক্রেডিট মনে করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ নাম্বারের লেনদেন বলা হয়েছে নগদে আসবাবপত্র ক্রয় করা হলো 1000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নিজেরা যদি বিশ্লেষণ করি, নগদে 5000 টাকার আসবাবপত্র, সরি 1000 টাকা আসবাবপত্র ক্রয় করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি নিজেই এটা কল্পনা করো যে তুমি নিজেই নগদে 1000 টাকা পণ্য ক্রয় করেছো। তো চিন্তা করে দেখো, তুমি যখন নগদে 1000 টাকা পণ্য ক্রয় করেছো, তুমি পেয়েছো আসবাবপত্র, আর তোমার পকেট থেকে চলে গিয়েছে নগদ টাকা। অর্থাৎ ব্যবসায়ের ক্ষেত্রে সেম আমরা যদি চিন্তা করতে যাই, ব্যবসায়ে যখন 1000 টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করে, তাহলে একদিকে আসবাবপত্র 1000 টাকা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে সম্পদ 1000 টাকা নগদ সম্পদ 1000 টাকা কমে গিয়েছে। অর্থাৎ তার মানে আমরা বুঝতে পেরেছি দুই নাম্বার বা খ এর লেনদেনের প্রভাব হিসাব সমীকরণের সম্পদের পাশে একই দিকে, একদিকে নগদ 1000 টাকা কমে গিয়েছে, অপরদিকে আসবাবপত্র 1000 টাকা বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা খ নাম্বারে 1000 টাকা হচ্ছে যে নগদে হচ্ছে কমে গিয়েছে, অপরদিকে 1000 টাকা নগদে বৃদ্ধি পেয়েছে আসবাবপত্র। তাহলে আমরা দেখতে পেলাম যে যদি আমরা প্রভাব চিন্তা করে থাকি, সমান সমানের বাম পাশে নগদে 1000 টাকা কমে গিয়েছে, অপরদিকে নগদে 1000 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে আমাদের বাম পাশ ঠিকই থাকলো, সমান সমানের দুই পাশ ঠিক থাকলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমাদের জন্য এটা সহজ, এবং যদি তোমরা না বুঝে থাকো আমাদের নিচে কমেন্টস করবে, আমরা এটা পরে বুঝিয়ে বলবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আসো তিন নাম্বার লেনদেন। বলা হয়েছে মালিক কর্তৃক ব্যবসায়ী ঋণ পরিশোধ করা হলো 5000 টাকা। মালিক কর্তৃক ব্যবসায়ী ঋণ পরিশোধ করা হয়েছে 5000 টাকা। অর্থাৎ একটু চিন্তা করে থাকো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মালিক কর্তৃক ব্যবসায়ের 5000 টাকা ঋণ পরিশোধ করা হলো, অর্থাৎ ব্যবসায় অন্য যে কেউর কাছে ঋণী ছিল, ব্যবসায় সেই ঋণ পরিশোধ করা হলে ঋণ 5000 টাকা কমে যাবে। অপরদিকে মালিকানা শর্ত যেটা, অপরদিকে যেটা মালিকানা শর্ত, এই মালিকানা শর্ত অর্থাৎ মালিক যেহেতু নিজের পকেট থেকে 5000 টাকা দিয়েছে, তাহলে এটা অবশ্যই বুঝতে হবে এই 5000 টাকা মালিক প্রথমে ব্যবসায়ের মধ্যে মূলধন হিসেবে বিনিয়োগ করলো। তার মানে একদিকে হচ্ছে যে মালিক নিজের পকেট থেকে যেহেতু ঋণটা পরিশোধ করেছে, তা আমরা ধরে নেব এটা ধরে নিতে হবে, কারণ মালিক কখনো নিজে নিজের পকেটের টাকা এইভাবে দিতে পারেন না। মালিক প্রথমত যে কাজটা করতে হবে, তার এই 5,000 টাকা ব্যবসায় মূলধন হিসেবে বাড়াতে হবে। তাহলে ব্যবসায় যদি আমরা মূলধন হিসেবে অর্থাৎ মালিকানা শর্তে যায় যদি 5,000 টাকা বাড়াই, অপরদিকে সেই মূলধন থেকে হচ্ছে ঋণ 5,000 টাকা পরিশোধ করলো, যেটা আমরা পরিশোধ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটি আমরা পরিশোধ করব সেটা অবশ্যই আমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেখাবো, ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেখাবো। তাহলে 3 নাম্বার হচ্ছে মালিক কর্তৃক ব্যবসায় ঋণ পরিশোধ করা হলো 5,000। তার মানে একদিকে আমার যেমন ঋণ অর্থাৎ দায় 5,000 টাকা কমে গিয়েছে, অপরদিকে আমার মালিকানা শর্ত নিজে যেহেতু বিনিয়োগ করেছি 5,000 টাকা বৃদ্ধি পেয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী যেটা ঘ নাম্বার লেনদেন বলা হয়েছে যন্ত্রপাতির অপচয় ধার্য করা হলো 100 টাকা। যন্ত্রপাতির অপচয় ধার্য করা হলো 100 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু যন্ত্রপাতির অপচয় ধার্য করা হলো, এর মানে হলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি কোনো সম্পদ বা কোনো যন্ত্রপাতি তুমি ক্রয় করে থাকো, আজকে যে দাম দিয়ে ক্রয় করেছো পরবর্তী দিনে এর দাম কিছুটা কমে যাবে, তারপরে দিন আরেকটু কিছু কমে যাবে। সুতরাং এইভাবে কমতে থাকাটাই মানে হচ্ছে অর্থাৎ যন্ত্রপাতি যে ব্যবহার করছো সেই ব্যবহারের উপরে একটা খরচ ধরা হয়, এটাকেই মূলত অপচয় ধরা হয়। সুতরাং যন্ত্রপাতির উপর যেহেতু 100 টাকা অপচয় ধরা হলো, সেক্ষেত্রে আমার যন্ত্রপাতি থেকে 100 টাকা কমে যাবে। তাহলে যন্ত্রপাতি থেকে 100 টাকা কমে যাবে। অপরদিকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমার যন্ত্রপাতি থেকে 100 টাকা কমে গিয়েছে, অপরদিকে এই যন্ত্রপাতিটা একসময় আমরা মূলধনের টাকা দিয়ে যন্ত্রপাতিটা ক্রয় করা হয়েছে, সেক্ষেত্রে আমার মূলধন থেকে হচ্ছে যেহেতু অপচয়টা 100 টাকা কমে যাচ্ছে, অপচয়টা হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, অপচয়টা প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, সেই জন্য ব্যয় বলেই হচ্ছে যে আমরা জানি মালিকানা শর্ত থেকে যেন আমরা বলেছি মূলধন যোগ আয় যোগ বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন, অর্থাৎ ব্যয় হলেই সেটা মালিকানা শর্ত থেকে বিয়োগ যাবে। সুতরাং আমরা এখানে 100 টাকা মালিকানা শর্ত থেকে বিয়োগ করতে পারি। তাহলে আমরা আমি যে মনে রাখার জন্য পূর্বের ক্লাসেই বলেছিলাম হিসাব সমীকরণের উভয় পাশে কিছু চিহ্ন দিয়ে প্লাস মাইনাস দিয়ে বুঝেছি। দেখো এখানে সমান সমান উভয় পাশে, সমান সমান উভয় পাশে হয়তো কমার সুযোগ থাকে, যে এখানেও 100 টাকা কমেছে, এখানে 100 টাকা কমেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো আজকের ক্লাসে এই চারটি লেনদেনকে কিভাবে হিসাব সমীকরণের ব্যাখ্যা করে দেখাতে হয় সেটা দেখানো হলো। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং যদি না বুঝে থাকো কমেন্ট করবে, আমরা বোঝানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, ধন্যবাদ।